বদলে যাওয়া এক নতুন বাংলাদেশে ফিরছেন ডাক্তার জোবাইদা রহমান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রীর দেশে ফেরাটা অনেকটা মর্মস্পর্শীও বটে। কারণ শ্বশুর বাড়িতে নয়, ধানমন্ডির বাবার বাসায় থাকার পরিকল্পনা নিয়ে মঙ্গলবার ঢাকায় ফিরছেন তিনি। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর একটি সংকটময় ক্ষণে স্বামী তারেক রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে ঢাকা ত্যাগ করেছিলেন ডাক্তার জোবাইদা। দেশ ছাড়ার ১৭ বছর পর কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে শাশুড়ি ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরবেন তিনি। গত ৮ জানুয়ারি কাতারের আমিরের পাঠানো একই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যান খালেদা জিয়া। সেখানে পৌঁছানোর পর তাকে লন্ডন ক্লিনিক নামে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালটিতে তিনি ১৭ দিন প্রখ্যাত বিশেষজ্ঞ অধ্যাপক প্যাট্রিক কেনেডি এবং অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। গত ২৫ জানুয়ারি থেকে তিনি তার বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেন।